আরে কর্মীরা শোনো না।
বাচ্চা বাচ্চা মহিলাদের তিন মাস ধরে লক্ষ্মী ভান্ডার বন্ধ করা পঞ্চায়েত সমিতির জবাব চাই, জবাব দাও। কার স্বার্থে লক্ষ্মী ভান্ডার বন্ধ করা তৃণমূল সরকার জবাব।
এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিন্দু সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কেউ কোনো কোনো রকম উচ্ছৃঙ্খল ভাবে হবেন না। পুলিশ প্রশাসনকে বলবো আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের যা দাবি আছে সেই দাবি আপনাদের পূরণ করতে হবে। তাই আপনাদের যারা আমাদের যারা এসছে ছেলে বন্ধুরা, তাদেরকে সাইড হওয়ার কথা বলবো, সাইড হওয়ার কথা বলবো। তাদেরকে একটা সাইড আসুন, উত্তর দিকে আসুন, উত্তর দিকে আসুন, উত্তর দিকে আসুন। সমস্ত মায়েদের বলবো আপনাদের আমাদের অবস্থান বিক্ষোভ ছিল, আপনারা করুন। আমরা সমস্ত ছেলে উত্তর দিকে যাওয়ার ছেলেদেরকে বলবো এখানে চলে আসুন, মায়েদের এখানে বসবে। সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মায়েদের কাছ থেকে একটু সরে যান। মায়েদের যে অবস্থান বিক্ষোভ ওইখানে রাস্তাতে বসার জন্য অনুরোধ করছি। মায়েদের উদ্দেশ্যে বলবো আপনারা ওখানে বসে। হ্যালো, আমরা সমস্ত মায়েদের বলবো আপনারা সংযত।
তৃণমূল সরকার চপ চাই, চপ দাও। গোটা মহিলা বিভিন্ন মানুষের বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হচ্ছে, কার স্বার্থে আমাদের তৃণমূল পঞ্চায়েত সমিতি চপ চাই, চপ দাও। বন্দে মাতরম, লক্ষ্মীর ভান্ডারে অবঞ্চিত বঞ্চিতদের প্রতিবাদে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই এসআইআর নিয়ে রাজ্য সরকার স্বার্থ মুখ্যমন্ত্রী চাপ চাই, চাপ দাও। তাই আমাদের সমস্ত কার্যকর্তাদের অনুরোধ করছি, আপনারা সেখানকার মায়েদের
গাছ হ্যাঁ
ভারতীয় জনতা পার্টি ময়না ব্লক কমিটির উদ্যোগে আজকে বিডিও জবাব চাই, জবাব দাও। তিনবার লক্ষ্মী ভান্ডার কাজ বন্ধ অবদত্ত পঞ্চায়েত সমিতি জবাব চাই, জবাব দাও। রাস্তাঘাট দেওয়ার কাজ পঞ্চায়েত সমিতি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি, বিজেপি,
ময়না ব্লকের পক্ষ থেকে
সবার কাজ
বাচ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার সুনিতা সুনিতা সাউ, তুমি মঞ্চে চলে আসো। বাচ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার সুনিতা সাউ মঞ্চে চলে আসো। সামনে যিনারা আছেন একটু বসে পড়ুন। মঞ্চে ডান ডান বাঁ সাইডে যিনারা আছেন একটু বসে পড়ুন। মঞ্চের বাঁ সাইডে যে সমস্ত কার্যকর্তা দাঁড়িয়ে আছো, আপনাদের অনুরোধ করছি বসে পড়ুন।
মঞ্চে মঞ্চে একটু সবাই ঢুকে পড়ুন, কারণ আমাদের সবার কাজ শুরু করতে হবে। প্রিয় বিধায়ক শ্রী অশোক দিন্দা মহোদয় এবং আমাদের জেলা পরিষদের সদস্য এবং আমাদের মন্ডল সিং সভাপতি উত্তম সিং, বাচ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের গোজনা গ্রাম পঞ্চায়েতের প্রধান টুকু দেবী সহ সৌমেন কর, আপনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করলাম। এবং আমাদের প্রতিনিধি হিসাবে ব্লক কনভেনার সম্রাট সামন্ত তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন এবং সেই প্রতিনিধি বিডিও অফিসের ভেতরে যাবে এবং সেই প্রতিনিধিরা এবং ভাইদের বলবো, আপনারা শান্তভাবে বসুন, আপনারা শান্তভাবে বসুন।
আমি সবার কাজ শুরু করব।
মায়েদের বলবো, বাইক দেওয়া হলে শান্তভাবে পেছনে যারা আছেন বসে পড়ুন, পেছনে যারা আছেন বসে পড়ুন।
মিডিয়ার ভাইদের বলবো, আপনারা মায়েদেরকে এই মুহূর্তে বসে আছে, কোন রকম ডিস্টার্ব করবেন না, একটু বসতে বলছি। মায়েরা একটু বসে পড়ুন, গেটের সামনে যে সমস্ত মায়েরা আছে একটু বসে পড়ুন।
আপনাদের সবার কাজ আমরা শুরু করতে চলেছি। আমাদের সবাই স্বাগত ভাষণ দেবেন।